আজ আপনারা শুনতে যাচ্ছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি খুনের ঘটনা Tasweeq অডিও বুকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গোয়েন্দা বা অপরাধ কাহিনীর সাধারণ নিয়ম হচ্ছে ঘটনার আশেপাশে যারা রয়েছে তাদের প্রত্যেককেই সন্দেহের আওতার মধ্যে রাখা হয়। কিন্তু চারদিকের সাক্ষ্য প্রমাণে নিশ্চিতভাবে যাকে অপরাধী বলে মনে হয় তাকে যদি নিরপরাধ ধরে নিয়ে তার অনুকূলে তদন্ত শুরু করা হয় তাহলে বিষয়টা কীরকম দাঁড়ায়? সোভিয়েত দেশে তদন্তের প্রণালী আজকাল এই। ওখানকার একজন ইন্সপেক্টরের জবানবন্দিতে একটা ঘটনা শোনাই। গল্পটা না, এটা গল্প নয়, সম্পূর্ণ সত্য কাহিনী। একটু সংক্ষেপ করে তোমাদের বলছি। মেরু অঞ্চলে গবেষণার জন্য গিয়েছিলেন দুজন অধ্যাপক। এদের একজন অল্প বয়সী আর একজন বুড়ো মানুষ। দুজনেই নামজাদা বিজ্ঞানী, দুরন্ত পণ্ডিত, কিন্তু সম্পর্কটা একেবারে সাপে নেউলে। পণ্ডিতে পণ্ডিতে যা হয়, এর মত উনি মানেন না, এর থিওরির উনি প্রতিবাদ করেন। কিন্তু মতভেদ এমন একটা স্তরে পৌঁছেছিল যে একজন আরেকজনের নাম শুনলে একেবারে জ্বলে যেতেন। অথচ অবস্থাচক্রে দুজনকে একই সঙ্গে পাঠানো হলো গবেষণা করতে। সেই ধুধু তুষারের দেশে দুই বৈজ্ঞানিক একসঙ্গে তাঁবু ফেলে থাকেন, গবেষণা করেন। আর একজন সহকারী আছেন, এদের সাহায্য করেন। তিনি দেখেন রাত দিন দুই পণ্ডিতে সমানে তর্ক বিতর্ক চলছে। বুড়ো বৈজ্ঞানিক, ধরা যাক প্রফেসর এক্স, একটা চিঠিতে লিখেছেন,
আমার সঙ্গে কেন যে এই বানরটাকে পাঠানো হলো, ওকে আমি এক মুহূর্ত সহ্য করতে পারি না, দেখলেই পিত্তিশুদ্ধ জ্বালা করে।
আর ছোকরা বৈজ্ঞানিক প্রফেসর ওয়াই তার ডায়েরিতে লেখেন,
বুড়ো ক্রমশই সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। সবসময় ওর একগুঁয়েমি, মাঝে মধ্যে আগুন ধরে যায় মাথায়। একদিন নিশ্চয়ই বেটাকে খুন করে ফেলব।
অবস্থা যখন এইরকম তখন একদিন খবর এলো প্রফেসর এক্স খুন হয়েছেন। ব্যাপারটি কীরকম? দুই বৈজ্ঞানিক এবং তাদের সহকারী একসঙ্গে বেরিয়েছিলেন হাঁস শিকারে। একটা জ্বর এক ধারে দাঁড়িয়েছিলেন এক্স, কিছু দূরে ওয়াই হাঁস খুঁজছিলেন। কি একটা জিনিস আনতে সহকারী চলে গিয়েছিলেন তাঁবুতে। সহকারী যখন ফিরে আসেন তখন একটা বন্দুকের আওয়াজ তার কানে যায়। তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই, শিকারে বন্দুকের আওয়াজ হবেই। কিন্তু ফিরে এসে স্তম্ভিত হয়ে গেলেন তিনি।
প্রফেসর এক্স পড়ে আছেন মাটিতে, হাতের বন্দুকটাও পড়ে রয়েছে তার পাশে। তার বাঁ চোখে শিকারের ছুরি অর্থাৎ হান্টিং নাইফটা একেবারে বাট পর্যন্ত ঢোকানো। চোখের ভেতর দিয়ে সে ছুরির ফলা একেবারে মস্তিষ্ক পর্যন্ত চলে গেছে। মৃত্যু হয়েছে তৎক্ষণাৎ। আর তার পাশে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছেন প্রফেসর ওয়াই। শুকনো মুখে প্রফেসর ওয়াই বললেন,
কিছুই জানি না। আমি ওদিকে হাসতাক করছিলাম, হঠাৎ বন্দুকের আওয়াজে এদিকে ফিরে দেখি প্রফেসর এক্স মাটিতে পড়ে আছেন, আর এসে দেখি এই কাণ্ড।
সেই নির্জন তুষারের দেশে এই দুটি প্রাণী ছাড়া আর কেউ ছিল না। আর এ তো হত্যাকাণ্ড। দুজনের ভেতরে যে বিশ্রী সম্পর্ক ছিল তাতে এমন কাজ আর কে করতে পারে প্রফেসর ওয়াই ছাড়া? অতএব একদিন প্রফেসর ওয়াই এসে আমাদের অফিসে উপস্থিত হলেন। প্রফেসর, আপনি যা জানেন তা বিস্তারিত বলুন, কোনো কিছুই বাদ দিবেন না। নতুন কথা তিনি কিছুই বললেন না, ওই একই কথা। বন্দুকের আওয়াজ শুনে ফিরে দেখে উনি পড়ে আছেন, চোখের ভেতরে হান্টিং নাইফ বেঁধানো, আর সে কিছুই জানে না। প্রফেসর ওয়াই শীর্ণ মুখে হাসলেন, বললেন,
জানি কেউ বিশ্বাস করবে না, আমি সেজন্য তৈরি হয়েই এসেছি। পড়ুন, আমার ডায়েরিটা পড়ুন।
ডায়েরিটা এগিয়ে দিলেন আমার দিকে। পাতায় পাতায় সেই এক কথা, অসহ্য, বুড়োটা অসহ্য। কি করে পাগলের হাত থেকে নিস্তার পাই? আজ খাবার টেবিলে লোকটাকে খুন করতে পারলে আমার শান্তি হয়। পরেই মনে হবে কোনো সন্দেহ নেই, বিশুদ্ধ পরিকল্পিত হত্যাকাণ্ড। আচ্ছা মানুষই প্রফেসর, নিজের মৃত্যুবান যেন তুলে দিচ্ছেন আমার হাতে। আমি চুপ করে রইলাম। প্রফেসর বললেন,
আমি বুঝতে পারছি আমার কি হবে, আমার আর কোনো ভাবনা নেই। আপনি শুধু অনুগ্রহ করে কেবল এই চিঠিটা আমার স্ত্রীকে দিয়ে দেবেন।
চিঠির দরকার নেই, আপনি বাড়ি যান।
তার মানে ছেড়ে দিচ্ছেন আমাকে?
প্রফেসর যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না। কোনো প্রমাণ ছাড়া তো আর আপনাকে গ্রেফতার করতে পারি না। আপাতত আপনার নামে আমাদের কোনো ওয়ারেন্টও নেই, আপনি যেতে পারেন। আসলে আমার খটকাটা ধরিয়েছিল পোস্টমর্টেম রিপোর্টের একটি কথা। অস্বাভাবিক অমানসিক শক্তিতে ছুরিটা চোখের মধ্যে বিধিয়ে দেওয়া হয়েছিল। অস্বাভাবিক অমানসিক শক্তি। প্রফেসর ওয়াই অবশ্যই খুব সবল স্বাস্থ্যবান পুরুষ, কিন্তু অমানসিক শক্তি কথাটা ক্রমাগত পাক খেতে লাগলো ঘরের ভেতরে। আমি ব্যালিস্টিক এক্সপার্ট ডাকলাম।
আচ্ছা, মেরু অঞ্চলের স্যাঁতসেঁতে আবহাওয়ায় বন্দুকের টোটা ফেঁপে যায়, তাই না?
হুম, সেটাই স্বাভাবিক।
সেই টোটা বন্দুকে ভরতে তখন তো খুব অসুবিধা হয়।
তা তো হয়।
আচ্ছা বলুন, এই অবস্থায় শিকারী কী করবেন?
একটা কিছু দিয়ে টোটাটাকে ঠেলে ভেতরে ঢোকাবার চেষ্টা করবেন।
হান্টিং নাইফের হাতল ব্যবহার করতে পারে লোকে?
কেন পারবে না? সেটা তো কোমরেই থাকে, সেক্ষেত্রে সবার আগে তার কথাই মনে পড়বে।
তাহলে ধরুন যদি হান্টিং নাইফটা এমন হয়, তার হাতলটা যেমন তেমনভাবে তৈরি, তার পেছনে এক টুকরো লোহার ডগা বেরিয়ে রয়েছে, আর টোটাকে যদি জোরে ঠেলে দেওয়া হয় তাহলে সেটা ট্রিগারের পিনের মতো কাজ করতে পারে, পারে না?
নিশ্চয়ই।
মনে করুন সেক্ষেত্রে একজন ছুরির বাট দিয়ে টোটাকে জোরে ঠেলে দিলে লোহার ডগাটা ট্রিগার পিন হয়ে যেই কাটরিজে ধাক্কা মারল অমনি গুলি বেরিয়ে গেল। তখন বন্দুকটা তো গুলি ছোটবার বেগে পেছনে এসে ধাক্কা মারবে
হ্যাঁ, তাই নিয়ম। আগ্নেয়াস্ত্র মানেই ব্যাকপুশ দেবে।
খুব জোরে।
হ্যাঁ,
তাহলে ছুরির ফলাটা তো তখন উল্টো দিকে রয়েছে। বন্দুকটা যেই হাতে ধাক্কা দিল অমনি ছুরির ফলাটা তীর বেগে গিয়ে চোখে বিঁধতে পারে,
নিশ্চয়ই পারে, তবে যদি সেটা চোখ বরাবর থাকে তাহলে।
অস্বাভাবিক অমানসিক জোরে বিঁধে যেতে পারে।
পারেই তো, বন্দুকের নলটা যদি চোখের সামনে থাকে তাহলেই পারে।
ধন্যবাদ, আর আমার কিছু জানবার নেই। তাহলে এই আমার কেস, হত্যা নয়, বিশুদ্ধ অ্যাক্সিডেন্ট। ওয়াই বলেছেন গুলির আওয়াজ শোনার আগে একবার যখন তিনি এদিকে তাকিয়েছিলেন, তিনি দেখেছিলেন অধ্যাপক এক্স তার বন্দুকটা লোড করার চেষ্টা করছেন। অতএব 2 আর 2 4। পরম উল্লাসে খবরটা জানালাম আমার ওপরওয়ালাকে। তিনি একটু হাসলেন, বললেন,
তোমার থিওরিটা বেশ ভালো, কিন্তু একটা মস্ত ফাঁক রয়ে গেছে ওর ভিতরে।
আমি তার দিকে চেয়ে রইলাম।
তোমার থিওরি যদি সত্যি হয় তাহলে প্রফেসর এক্স ডান হাতে ছুরি আর বাঁ হাতে বন্দুক ধরেন, আর সেক্ষেত্রে বন্দুকের ব্যাক পুষে ছোড়াটা ডান চোখেই বিঁধে যাবে। কিন্তু ওটা বিঁধেছে বাঁ চোখে, সেটা খেয়াল করেছ কি?
সব মাটি গেল আমার সাধের থিওরি। আমি বিভ্রান্তের মতো বেরোলাম, কোনো থই পেলাম না। তারপর হঠাৎ মনে হলো প্রফেসর এক্স তো নেটাও হতে পারে, অর্থাৎ ডান হাতের বদলে বাঁ হাত ব্যবহারের অভ্যাস তো থাকতে পারে তার। আশা নিরাশার দ্বন্দ্বে ছুটলাম তার বাড়িতে, গেলাম তার সহকর্মীদের কাছে। অনুমান নির্ভুল, প্রফেসর এক্স নেটাই ছিলেন, বাঁ হাতই তিনি ব্যবহার করতেন, কিন্তু জট কেটেও কাটে না। অভিযানে প্রফেসর এক্সের যে জিনিসপত্রের তালিকা পাওয়া যাচ্ছে, অর্থাৎ যা যা তিনি সঙ্গে নিয়েছিলেন তার প্রত্যেকটার বিবরণ পাচ্ছি, কিন্তু ছুরিটার তো কোনো সন্ধান নেই। কটা পেন্সিল নিয়েছেন তারও খবর আছে, কিন্তু ছুরিটার উল্লেখ পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
তাহলে কোথা থেকে এলো এটা? এমন হতে পারে যে যাত্রার শেষ মুহূর্তে ওটা কিনে থাকবেন, কিন্তু কোথায়? শহরের কোনো দোকানে আমি ও ধরনের হান্টিং নাইফের কোনো সন্ধান পেলাম না। শেষে কি আমার ঘাটে এসে নৌকা ডুববে? আমি কি তখন জোর করে বলতে পারবো ওকে খুন করার জন্য ওটাকে মার্ডার ওয়েপন হিসেবে সঙ্গে নিয়ে যাননি প্রফেসর ওয়াই? সুতরাং আমি বেরিয়ে পড়লাম শেষ চেষ্টায়। যে পথ দিয়ে ওরা এগিয়ে গেছেন তার প্রতিটি শহরে আমি ওই রকম একটি ছুরির দোকান খুঁজতে লাগলাম। হাজার হাজার হান্টিং নাইফ আমি দেখলাম। দেখিয়ে দেখিয়ে হয়রান হয়ে গেল দোকানদারেরা, কিন্তু ঠিক ওই জাতের ছুরি কোথাও পেলাম না। এবার এসেছি সর্বশেষ শহরে। এখান থেকে ওয়াই মেরু অঞ্চলে রওনা হয়ে গেছেন, কিন্তু না, এখানেও ও ছুরির সন্ধান মিলল না। হতাশ হয়ে যেদিন ফিরে আসব সেদিন চলছিলাম শহরের একটা পুরনো অঞ্চল দিয়ে। শ্রীহীন ছোট ছোট দোকান দুধারে, কেনা বেচাও খুব কম। তার মধ্যে হঠাৎ ওই তো ওই ছোট্ট দোকানটিতে ঠিক ওই ধরনের ছুরি ঝুলছে দু তিনটে। এক বুড়ো তার মালিক, সেই ওগুলো তৈরি করে। হাতে নিয়ে দেখলাম যেমন তেমন কাঠের বাটে তৈরি সব সাদামাটা ছুরি, আর প্রায় প্রত্যেকটার পেছনেই একটু করে লোহার মুখ বেরিয়ে রয়েছে। বুড়ো বলল,
শিকারের সিজনে ওগুলো অনেক বিক্রি করি আমি।
আচ্ছা, অমুক মাসে বুড়ো এক প্রফেসর কি এসেছিলেন দোকানে? তিনি কি কিনেছিলেন একটা? এরকম চেহারা, এরকম গোঁফ।
দাঁড়ান মশাই, দাঁড়ান, খাতাটা খুলে দেখি।
এই হলো কেস। প্রফেসর ওয়াইয়ের ফাঁসির আয়োজন তৈরিই ছিল, কেউ তার সাক্ষী ছিল না, তার কথা বিশ্বাস করার মতো কেউ ছিলেন না। বরং বাড়তির মধ্যে ছিল এক্সের চিঠিগুলি আর ওয়াইয়ের নিজের সেই মারাত্মক ডায়েরি। কিন্তু নিরপরাধের মুক্তির সূত্রও থাকে। সে সূত্রও ছিল পোস্টমর্টম রিপোর্টের মধ্যে। অস্বাভাবিক অমানসিক শক্তিতে ছোড়াটা চোখের মধ্যে বিধিয়ে দেওয়া হয়েছে।